শাকিব খানকে আমার অনেক ভালো লাগে, একি বললেন বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় সিনেমার জনপ্রিয় সফল তারকা জুটি শাকিব বুবলী, তাদের ব্যক্তিগত জীবন বেশ ভালোই যাচ্ছে, কারণ তাদের দুজনকে নিয়ে আলোচনা সমালোচনা শেষ নেই। কেননা বিভিন্ন সাক্ষাৎকারে শাকিব খান জানিয়েছিলেন বুবলীকে অনেক আগে ডিভোর্স দিয়েছেন, আর সেই কারণে একজন আরেকজন থেকে সেপারেট। কিন্তু বুবলী বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন তাদের মধ্যে এখনও তালাক হয়নি, আর ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে একজন আরেকজন থেকে সেপারেট। আর সেই কারণে ভক্তরা মনে করছে যেহেতু শাকিব বুবলী আলাদা থাকছে, হয়তোবা তাদের মধ্যে ডিভোর্স হয়েছিল, কিন্তু আসল সত্যটা ভক্তরা জানতো না। কিন্তু অবশ্য শাকিব ভক্তদের বুবলীকে নিয়ে যে চিন্তাধারা ছিল তা সততা প্রকাশ করলেন বুবলী, কারণ ভক্তরা এতদিন আসল সত্যটা জানার জন্য আগ্রহী ছিল, আর সেটা আসল সত্যতা প্রকাশ করলেন বুবলী। বুবলী বলেন, শাকিবের সঙ্গে আমার বর্তমান সম্পর্ক কেমন সেটা বোঝার মনে বাকি নাই সবার। এখন আমি জোর গলায় বলবো শাকিব খান আমার স্বামী, তার সঙ্গে যদি আমার ডিভোর্স হতো তাহলে বীরের প্রথম স্কুলের দিন আমার সাথে হাসি মুখে কথা বলতো না শাকিব খান। বুবলী আরও বলেন, শাকিব খানকে আমার অনেক ভালো লাগে। বন্ধুরা, বুবলির এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করবেন।